দাদা আমি একটা প্রশ্ন করি।
ওই
ওখানে যে কথা হইল গা, বাংলাদেশ বর্তমানে যে সরকার আছে, অনেক সরকার যদি পাঁচ বছর ক্ষমতায় তাহে, তাই কি ভালো হইব না খারাপ হইব?
জনগণের লাগে তো ভালো আছে, সবারই তো ভালো।
তা আপনি কি জনগণ না?
আমি তো জনগণ, আমি আমি আল্লাহ কথায় সরকার থাকবো।
তাহলে আপনার মতন মানুষ হইতে করবো, আপনি করবেন আরেকজন আরেকজন করবো।
আর বাবার নামাজ
এই ভাই তো
অনেক সরকার কি দরকার নাকি সরকার চেঞ্জ করে লাইতে হইব?
উঠে যাও।
সরকার এই বেটা সুস্থ মতো চালা হয়েছে, এই বেটা এই বেলা।
এবারে বেলা অনেকে তো সরকার চায় না, বিএনপি আওয়ামী লীগ হেরা তো সরকার চাইতেছে না।
হ্যাঁ,
অনেক বেটা কি দুর্নীতি করে না?
যে যেটা বুঝে এটাই কইব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
আমরা সরকার যে বেটাই বালা চালায় হয়েছে, এই বেটাই বেলা।
মানে বেড়া এ বেটা তো অনেকে বলে সুদখুর, মানে আপনি কি করেন, বেটা কি আসলে সুদখুর?
সুদ ঘুর সুদ ঘুর মদ ঘুর এটা আমরা কইতাম না।
হ্যাঁ
যে বেটা হ্যাঁ ও আহে এই বেটা বুঝুক,
হ্যাঁ,
সুদ খাইব মদ খাইব এটা আমরা করলে লাভ আছে?
লাভ তো নাই। এখন বেড়া সবাই খালি কয় সুদখুর, বেড়া কি আসলে সুদখুর ছিল? আমরা তো কইতাম না।
আমরা হ্যাঁ বেটা অস্থায়ীরা যাই যে আমরা দশই ভালাই, হ্যাঁ চালাই হইতেছে ভালাই, আমরা বন্ধ হইতো না।
হ্যাঁ, এখন কি সরকার এটা চেঞ্জ না হোক হওয়ার দরকার নাই নাকি?
হ্যাঁ
সরকার এটা চেঞ্জ হওয়ার দরকার নাই নাকি?
হ্যাঁ,
হ্যাঁ,
সরকার এটা তাও
কি ভালো চালাইতেছে?
চালাইতেছে তো ওটা ভালো।
এখন তো নির্বাচন চাই নাই নাকি?
নির্বাচন জুজু জনগণের চায়, হ্যাঁ
হ্যাঁ, তো জনগণ তো আপনারাই, আপনারা চাইলে তো নির্বাচন হইব।
এই তো আমরা জনগণ এরম আমরা লাইন জনগণ আছে না, দু চাই বলে না আমরা সরকার পাল্টা এলাম, হ্যাঁ এইটা জনগণের ব্যাপার, কিন্তু এটা আমরা এল্লা কথা হইতো না,
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আপনারা মতন সাধারণ পাবলিক যদি মাঠে নামে যে ইউনুস সরকার থাকবে, কোনো নির্বাচন চাই না পাঁচ বছরের ভেতরে, মানে এটার মধ্যে আপনি কি একমত নাকি না?
এটা আমরা মতে তা আছি তো।
তাহলে একমত, তাহলে সরকার এটাই থাকবো নাকি?
হুম হ্যাঁ
তাহলে কি আমরা কৃষকের জন্য একটু বেটার হবো না? এখন তো সরকার বিভিন্ন ধরনের বীজ, ভালো ভালো বীজ আনতাছে বাহির থেকে, ভালো ভালো ওষুধ আনতাছে, তো কৃষকের জন্য ভালো না এটা?
হ্যাঁ, আনো আনো ভালো কিসের লাগে ভালো
হ্যাঁ, অন্য সরকারের কাছে আপনার কাছে কোনো আবেদন যদি থাকে তাহলে বলতে পারেন।
আবেদন? আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা তো একটু সাহায্য করে সরকারে, আমরা লাগে ভালো।
হ্যাঁ হ্যাঁ, আপনার কি রকম সাহায্য চান?
কিরকম সাহায্য চান?
আমরা বেড়া খেত নাই, হ্যাঁ, রানবাড়ি খাইতেছি।
হ্যাঁ হ্যাঁ
এটার মধ্যে সরকার আমরা একটু সাহায্য করে, আমরা একটু চলে যাইতে পারি বালা, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই সরকারি বালা।
এখন কোন কোন জিনিসটির দাম কমাইতে চাইতেছেন এটা কোন?
হুম
কোন কোন জিনিসটির দাম কমলে আপনারা বা মানে চলতে খুব ভালো হইব?
আমরা তো খাদ্য জিনিসটা এটা তো অবস্থা থাকে, আমরা লাগি বালা।
হ্যাঁ, যেরকম কোন কি কি খাদ্য মনে হয় চাউল আছে, ডাইল আছে, তেল আছে, এগুলোর দাম কমলেই চলবো।
চাউল ডাল এটা। হুম হ্যাঁ,
হুম, মানে আরো কিছু চাওয়ার যদি বলেন তাহলে বলতে পারেন, সমস্যা নাই,
না আর কিছু আমরা চাওয়ার দরকার নেই
দরকার নাই।
না।
ওখান তো যে এই মুহূর্তে ইন্ডিয়ার সাথে যদি বাংলাদেশের যুদ্ধ হয়, এটা নিয়ে আপনি কি বলতে চান?
ইন্ডিয়ার সাথে বাংলাদেশ যুদ্ধ হইলে এটা হইলো যুদ্ধ, এটা না নদীর কুলাই তার একটা যুদ্ধ করবো। হ্যাঁ,
মানে আপনি কি করেন, মানে বাংলাদেশের ভূমি যদি রক্ষা করার লাগে, যদি ডক্টর ইউনূস যদি যুদ্ধ ঘোষণা দেন, তাহলে কি এই যুদ্ধের মধ্যে কি আপনারা যাইবেন না?
একদম না
কারণ দেশের মাটি কি ছাড়িয়ে দিবেন?
না
হ্যাঁ,
না,
দেশের মাটি ছাড়বেন?
দেশে মানে সস্তা রে।
আপনি কি উনিশশো একাত্তর সালে যুদ্ধ দেখছেন? হ্যাঁ, এবার আপনার কতটুকু বয়স?
হ্যাঁ, এবেলা আমরা তো খালি বুঝি, কিছু এরকম বুঝি।
বুঝলাম বুঝেন। অনেক যুদ্ধ তো যদি আবারও শুরু হয়ে যায় তাহলে তো যাওয়া লাগবে নাকি?
হ্যাঁ, এ বাচ্চা নিলে তাই এটা তো আল্লাহ দুই নেওয়া এটা যাইতে পারি।
হ্যাঁ, তাই দর্শক, হ্যাঁ তাই দর্শক কেমন লাগলো কথাগুলো চাচার কমেন্ট বক্সে জানাইবেন। আর চাচা যে কথাগুলো বলছি, আমরা সকলে যেন দেশের জন্য, এই যে সরকার আছে বর্তমানে, এই সরকার যেন ভালো কিছু করে, যেন গরিবের পাশে দাঁড়াতে পারে, এটাই হলো আমাদের সাধারণ জনগণ বা গ্রামের এলাকাবাসীর একটাই চাওয়া যে দেশ ভালোভাবে চলুক, এই সরকারই থাক। চাচা, আজকে এই পর্যন্তই।
হ্যাঁ, কি বলতো?
আচ্ছা, তা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।